আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেম্পারেচার কিন্তু কমে গেছে এখন। গতকালকে কিন্তু ঢাকায় 15 ডিগ্রিজ ছিল। জেলে নিলাম আগুন, এখন দিয়ে দিব পেঁয়াজ এগুলোর মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এখন ঢাকনা তুলে ফেলতেছি। আর এই হচ্ছে নুডলস রান্নার পরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Odvootoore vlogs. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। It's just a routine come back. Routine come back মানে আমি ব্লগ তো করতেই হয়, আপনাদের সাথে প্রতি সপ্তাহেই আমি দেখা করার চেষ্টা করি ব্লগে। মাঝে মাঝে মিস হয়ে যায়, মাঝে মাঝে দেখা যাচ্ছে যে ব্লগ করা হয় না, তখন বেশ সময় বড় একটা গ্যাপ দেখা দেয়। তো সেটা পূরণ করার চেষ্টা করি আবার কয়েকদিন পর পর ব্লগ করে। তো সেটাই করছি আজকে, আরেকটা রুটিন ব্লগ। আর এই তো আমি চিন্তা করছি অদ্ভুতুড়ের একটা জিনিস আপনাদের এই ব্লগে এনে দেখাবো কিনা। সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু আমাকে মেইল করছেন, মেইল করে আপনাদের কিছু একেবারে ছোটখাটো কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছেন মাঝে মাঝে, যে যারা বিভিন্ন জায়গায় চলাফেরা করেন, অনেক কিছু এক্সপিরিয়েন্স করেন ছোটখাটো, এবং আপনাদের সেই সময়কার ফিলিংস। আবার অনেকে অদ্ভুতুড়ে শোনেন বিভিন্ন এনভায়রনমেন্টে বসে, সেগুলো আমার সাথে শেয়ার করেন, বিদেশ থেকে করেন, দেশ থেকে করেন। আমি চিন্তা করছি এই সেশনটা আমি ব্লগে এসে আপনাদের সাথে কমিউনিকেট করবো কিনা, জানাবেন এটা কেমন হয়, নাকি এটা অদ্ভুতুড়েই ভালো লাগে সেটাই জানাবেন। তো আজকে কি করব, বাইরে তো যাওয়া হচ্ছে না, বাইরে যাওয়া হচ্ছে না কারণ কি, যেটা আমি বলেছিলাম গত ব্লগে আপনাদের, যে বাইরে গেলে যেটা হচ্ছে, বাইরে যখনই যাই রাস্তায় গিয়ে মানে কোথাও যাওয়ার মতো জায়গার, কোথাও কোনো জায়গায় যাওয়ার মতো প্ল্যান খুঁজে পাই না যে কোথায় যাব। এটা একটা মানে সমস্যা হয়ে যায়। তো সুতরাং চিন্তা করছিলাম যে কি করব। আর বাইরের যে ক্যাওয়াস, এই ক্যাওয়াসটাও আমার কাছে ভালো লাগে না। আমি আসলে এই ক্যাওয়াসটা আসলে আজকাল বা হেট করি। পার্কগুলোর যে বেহাল দশা, এটা তো আপনারাই জানেন, সেখানে গিয়ে বসার মতো আসলে অবস্থা কিন্তু নাই। আর এছাড়া যেটা যাওয়া যায়, যে রেস্টুরেন্টে যাওয়া যায়, সেই রেস্টুরেন্টে গিয়ে বসে, অনেক রেস্টুরেন্ট আমি দেখেছি, অনেক রেস্টুরেন্ট হয়েছে, অনেক রকমের মিল আছে। তো সেগুলার দুই রকমের ব্যাপার আছে। একটা হচ্ছে যে অনেকগুলা হাইওয়ে রবার্স, মানে আপনাকে এক্সট্রিমলি এক্সপেন্সিভ জিনিস বিক্রি করবে, বাট খাবারের মান একেবারেই নাই। হ্যাঁ, এটা আছে। আবার অনেকে আছে যে আছে খাবারের মান আছে মোটামুটি, তো আপনি আসলে সব এনজয় করতে পারবেন না। আমি লাস্টের ব্লগে আপনাদের বলেছিলাম তো খেতে গিয়ে যে সমস্যাটা আমি ফিল করছি যে আগের সেই টেস্ট সেটা কিন্তু নাই, ফর সাম রিজন টেস্ট চলে গেছে। এমনকি আপনি যে বাইরে থেকে শ্রিম্প কিনে আনবেন, দেখবেন যে আমি অনেক সময় দেখা গেছে চাইনিজ রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছি, বলতেছে যে এটা সুইট অ্যান্ড সাওয়ার শ্রিম্প, কিন্তু এই শ্রিম্প খাওয়ার সময় আমি একটা গন্ধ পেয়েছি, মানে বাজে একটা গন্ধ, মনে হয়েছে এটা স্টেল। হ্যাঁ, তো হয়েছে কিন্তু এরকম, মানে আমার কাছে খুবই অবাক লাগছে যে কিভাবে এগুলা বিক্রি হয়। তারপরে দেখা যাচ্ছে যে একটা ছোট্ট পোর্শন কিন্তু দাম অনেক বেশি। তো এই কারণেই কিন্তু আসলে রেস্টুরেন্টে যে বসেও শান্তি নাই। তো এই কারণে এখন বাসায় আছি, রাতের বেলা হঠাৎ মাঞ্চ হচ্ছে, মনে হচ্ছে কিছু একটা এনে খাই। তো চিন্তা করলাম যে এনে খেলেও সেই পসিবিলিটিস আছে, কারণ রেস্টুরেন্টের সংখ্যা কিন্তু খুব লিমিটেড হয়ে যায় একটা রাতের টাইমের পরে। তো এর চাইতে আপনাদের সাথে একটু দেখা করি, আপনাদেরকে কিছু একটা দেখাই, মানে আমি নিজেও কিছু রান্না করে খাই, আপনাদেরকে দেখাই। তো চিন্তা করলাম what about noodles বা চাউমিন, তো সেটাই করব। চলেন আমরা চাউমিন রান্না করি। আচ্ছা, রান্নাঘরে যাওয়ার আগে কিন্তু আরেকটা কথা বলতে চাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে টেম্পারেচার কিন্তু কমে গেছে এখন। গতকালকে কিন্তু ঢাকায় 15 ডিগ্রিজ ছিল। এটা সব অ্যাপে দেখায় নাই, কয়েকটা অ্যাপে দেখাইছে। তো আমি বিশেষ করে একটা অ্যাপ নামাইছিলাম, সিফাত বলছিল আমার যে উইন্ডি নামে একটা অ্যাপ, তো ওইটা নামানোর পর এটা বেশ গ্রাফিক্যাল, দেখা যাচ্ছে যে মেঘটা খুব দেখায়, যে দেশের উপর দিয়ে মেঘ যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো ওখানে দেখলাম 15 ডিগ্রি ঢাকাতে, কুমিল্লাতে 14 ডিগ্রি, কক্সবাজার 19, এরকম ভাবে দেখাচ্ছিল। তো যারা কক্সবাজারে আছেন, একটু আগে দেখলাম সোশ্যাল মিডিয়ায় তো অনেকেই নাকি গিয়েছেন কক্সবাজারে, তাদের কাছে কেমন লাগছে বা ঠান্ডা কেমন সেটা কিন্তু জানাবেন আমাকে। রান্নার জন্য যেইসব ম্যাটেরিয়াল লাগবে সেগুলো কিন্তু আগে রেডি করে রাখছি। হ্যাঁ, এই চিকেন কিন্তু চিকেন ব্রেস্ট মিট, এটা কিন্তু অ্যাকচুয়ালি হোয়াইট মিট আর কি। আর সেটাকে আগেই কেটে রেখে দিয়েছিলাম ডিপে, পরে জাস্ট বের করে এটাকে ডিফ্রস্ট করা হয়েছে। And along with that vegetables, veggies, এটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে আছে বরবটি আছে, গাজর আছে, আর আছে স্ক্যালিয়ন্স মানে পেঁয়াজের কালি। এগুলো রাখা, এগুলো ফ্রিজে ছিল, আমি ডিফ্রস্ট করে বের করে নিয়েছি আর কি। আর হচ্ছে আনিয়ন মানে পেঁয়াজ, কাঁচামরিচ মানে ফেড়ে ফেলা হয়েছে মাঝখান থেকে, আর হচ্ছে সস, আর টমেটো সস, এটা hot sauce, Ruchi I think, Ruchi sauce. আর এখানে সল্ট আর টেস্ট মেকার, এই দুইটা রাখা। টেস্ট মেকার একটু খাওয়া যায়, অসুবিধা হবে না, কারণ মজা করার জন্য। আর এখানে হচ্ছে আপনার নুডলস, এই নুডলস যেটা নিছি সেটা হচ্ছে কিন্তু নতুন একটা নুডলস আসছে, সেটা হচ্ছে আপনার ডুডলসের এই প্যাকেটটা দেখি আপনার, এই ডুডলস এটা করছে। আগে কিন্তু একটা আমরা করতাম, কি জানি নাম ছিল এটার, That was Chinese noodles বলতো এটারে, ড্রাগন নুডলস বলতো সবাই, ওইটাই জানতাম আমি। তো এখন এটা বের হয়েছে, এটা নিছি আর এটা রান্না করবো দেখি। ওকে, ফ্রাই প্যান চুলায় দিলাম আমি। আচ্ছা, এখন এটাতে তেল ঢালতেছি, হ্যাঁ, cooking oil. I think that should do it. এতটুকু হবে, হয়ে যাওয়ার কথা আর কি। এই লেজার কাট ফ্রাই প্যানের একটা সমস্যা আছে কিন্তু, এটা কিন্তু খুব বেশি গরম হয়ে যায় খুব দ্রুতই। তেল এটাকে ভালো মতো মেখে নিতে হয় এটাতে। এই যে এখন দিয়ে দিব পেঁয়াজ এগুলোর মধ্যে, হ্যাঁ, মানে এই পেঁয়াজগুলোকে আসলে আমার লাল করতে হবে একটু, সামান্য একটু লাল করে এটার মধ্যে কাঁচামরিচ দিব। আমি কিন্তু ভাই প্রফেশনাল কোনো কুক না, হ্যাঁ, আমি জাস্ট করতেছি, জাস্ট আপনাদের একটা ইজি ওয়ে দেখাচ্ছি, আপনাদের সাথে এই রান্না করে দেখানো আর কথা বলা দুইটাই একসাথে করি। অ্যান্ড এটাতে মনে হয় যে একটা ভালো জিনিস হয়, যারা আমাদের ব্যাচেলার ভাইরা আছেন বিদেশে, তারা কিন্তু এই জিনিসগুলো করতে পারেন। কারণ আমাকে অনেকেই লিখছেন, আমি দু একটা রান্নার ভিডিও দেওয়ার পরে বাইরে থেকে, যে বাবু ভাই ভালো হয়েছে, আপনি এটা দেখাইছেন, আমি কাতারে থাকি এবং আমি নিজে রান্না করে খাওয়ার চেষ্টা করছি। আরেকজন লিখছিলেন যে তিনি নাকি রোস্ট বানাইছেন আমার মতো করে, এবং তিনি বলছেন মজা হয়েছে। ওয়েল, ভালো লাগছে শুনে, কারণ আমি কখনো ভাবি নাই যে আমি রান্না দেখাবো, কেউ এটা থেকে রান্না করবে। এটা একটা জোস জিনিস। আরেকজন ফ্রাইড রাইসের কথাও লিখছেন যে ফ্রাইড রাইস করছেন আমাকে দেখে। যাই হোক, ভালো হলেই ভালো। আচ্ছা, এখন কিন্তু কাঁচামরিচ দেবার পালা। এই দেখেন কাঁচামরিচ কি সুন্দর লাগতেছে, বেশ। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার শুরু করছি নাড়াচাড়া। এগুলো আসলে একটু জাস্ট জুসি হইতে হবে, যে কাঁচামরিচ আর পেঁয়াজের থেকে কিন্তু একটা রস বের হবে, একটা এই রসে এই জিনিসটা একটু গ্রেভি টাইপের হবে আর কি, সামান্য গ্রেভি বলা চলে না আসলে, গ্রেভি বলবো আমি না, যে কোনো ভেজিটেবলস বা কিছু দিলে সেটার থেকে একটু পানি বের হয়, হ্যাঁ, সেই পানিতে কিন্তু একটু এটা ই হয়, ভেজে আর কি, সেটাই করতে চাচ্ছি। আচ্ছা, এখানে লবণ দিয়ে দিলাম আমি, হ্যাঁ, লবণ দিলাম। আর টেস্ট মেকার কিন্তু দেই নাই, লবণটা দিতে হবে যেহেতু এটার সাথে কি করার জন্য।
যেটা বলতেছিলাম যে একটুখানি হালকা পানি বের হবে এগুলো থেকে, চিকেন দেবার পালা হবে।
কাঁচামরিচ থেকেই
এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। নুডলসের সাথে যদি একটু ওভার ফ্রাই হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। জাল বাড়াই দিচ্ছি চুলার। তো চিকেনটা ভাজি হচ্ছে। যেটা বলতেছিলাম যে আপনারা যারা বিদেশে আছেন তারা যদি এটা দেখে একটু রান্না করেন আমার কাছে ভালো লাগবে, বানায় খান। কারণ আমি নিজেও কিন্তু এক সময় বিদেশে ছিলাম, তখন একা একা যখন ছিলাম তখন একা একা কিন্তু এরকম বিভিন্ন জিনিস রান্না করে খেতে হতো। বাইরের থেকে অবশ্যই খেতাম, বাইরের থেকে খাওয়া ছাড়াও কিন্তু বাসায় টুকিটাকি জিনিস রান্না করা হতো, প্লাস আর মেইন খাবারগুলো তো রান্না করাই হতো। সেটাই। তো জালটা একটু বাড়াইছিলাম, বাট না, এর থেকে বাড়ালে আবার পুড়ে যাবার সম্ভাবনা আছে। এটাতে কিন্তু আমরা চিকেনকে একটু জুসি জুসি রাখবো, হ্যাঁ, একদম কড়কড়া ভাজলে কিন্তু নুডলসের সাথে ভালো লাগবে না, একটু জুসি থাকতে হবে। আর এটা কিন্তু হোয়াইট মিট, হোয়াইট মিটই এইটার সাথে ভালো হয়। হোয়াইট মিট বলতে যেটা বলতেছি যে আপনার চিকেন ব্রেস্ট যেটা, সেটা, এটা কিন্তু ডার্ক মিট যদি দেন, রানের মাংস বা something, it will not taste good. নুডলসের সাথে ভালো লাগবে। ব্ল্যাক পেপার, হ্যাঁ, মানে গুঁড়া মরিচ, মানে যেটাকে বলে গোলমরিচ, গোলমরিচ দিয়ে দিচ্ছি আমি এখানে। এখন গোলমরিচ দিচ্ছি এটাতে। এই গোলমরিচ ক্র্যাশ করতে কিন্তু এই কাঠের এটা দিয়ে, ক্র্যাশারটা দিয়ে বেশ ঝামেলাই হয়, যেটা প্লাস্টিকের একটা ছিল, পরে আমি দেখলাম আরেক জায়গায় প্লাস্টিকের একটা আছে, সেটাতে এত কষ্ট না, কাঠেরটাতে যতটুকু কষ্ট হয়। আমি চাচ্ছি একটু ভাজা ভাজা করতে, যাতে চিকেনের স্মেল না থাকে আবার, মানে আমি স্মেল থাকলে আমি খেতে পারি না, আপনারা অনেকে হয়তো ওইটা খেতে পারেন, অনেকের কাছে লাগে না। আমার কাছে চিকেনের স্মেল থাকলে আমি আসলে এটা খেতে পারি না, মানে I am not a big chicken fan. তবে হ্যাঁ, যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে চিকেন, তখন কিন্তু স্মেলটা থাকে না, তো সেটাই করার চেষ্টা করছি আমি।
দেখেন, আর তেলের মধ্যে বাবল উঠতেছে, আর চিকেনটা কিন্তু ভাজা হচ্ছে মোটামুটি। আচ্ছা, এখন এই চিকেনের এটা কিন্তু একটু ভাজা হয়েছে মোটামুটি, ভালোই ভালোই একটু কুক হয়েছে। এখন এটার মধ্যে আমি একটু সয়া সস দিব। আর এইটা কিন্তু আমার নিজের রেসিপি, এটা কিন্তু কাউকে আমি করতেছি না, ফলো করতেছি না। সামান্য একটু সয়া সস দিতেছি। আর একেবারেই কিন্তু আমার নিজের রেসিপি, আমি কিন্তু এটা ফলো করতেছি না, মানে আমার বললে ঠিক না, এই রেসিপি আমাকে দেখাইছে আমার ওয়াইফ, তো আমাদের রেসিপি। আচ্ছা, এখন দিয়ে দিব হচ্ছে এই ভেজিটেবল গুলা। দেখেন, হ্যাঁ, এখানে গাজর যেটা আগে দেখাইছি, বরবটি আর পেঁয়াজের কালি, তিনটা জিনিস আছে। হ্যাঁ, তো দিয়ে দিই একটা একটা করে। ফার্স্টেই দিচ্ছি হচ্ছে গাজর, নাকি বরবটি দিব আগে চিন্তা করতেছি। আচ্ছা, বরবটি দিই আগে, বরবটি দিই, কারণ এইটা একটু সময় বেশি লাগে ফ্রাইতে। এটা কোনো ব্যাপার না আসলে, দিলেই হলো, কারণ সবই কিন্তু ভাজি হবে, গাজরও ভাজি হবে, বরবটিও ভাজি হবে, সবই ভাজি হবে। আমি আগে বরবটিটা দিচ্ছি। আর কারণ আমি তো আর অনেকক্ষণ রাখতেছি না বরবটি দিয়ে, আমি আর ইমিডিয়েটলি ওগুলা দিব আস্তে আস্তে। তো এইবার মিস্টার গাজর, গাজরকে ফ্রাই করে ফেলি। এগুলোর মধ্যে পানি জমে আছে তো, এর জন্য পুরো কাজ করতে পারতেছি না। এইগুলোর থেকে পানি পড়ছে, এটা একটু মিলাই। আমি তো একটু অবাক হচ্ছে যে আমার এই ফ্রাই প্যানে জায়গা হবে কিনা নুডলস, এটা আরো বড় জায়গা দরকার, কারণ ফ্রাই করার সময় কিন্তু মানে বেশ নাড়াচাড়া হবে। এখন আচ্ছা, চিকেনটা আমি কিভাবে বুঝছি যে চিকেনটার মধ্যে এখন ভেজিটেবল দিব জানেন? কারণ এই চিকেন কিন্তু আমি এভাবে চাপ দিছি, যখন দেখছি ইজিলি কেটে যাচ্ছে তখন বুঝছি এটা হয়ে গেছে, এটা কাইন্ড অফ কুকড অলরেডি। তো এখন দিয়ে দেই পেঁয়াজের কালি। ওই যে বলছিলাম যে খুব একটা কিন্তু আগে পরে না, এগুলো কিন্তু অলমোস্ট এট the same টাইমই দেওয়া হচ্ছে সব। আমার এই অ্যামেচার রান্নার ব্যাপারটা ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কিন্তু প্রফেশনাল কোনো কুক না, আমি একজন সাধারণ মানুষ। জাস্ট মাঝে মাঝে এরকম নিজে কিছু বানাতে চাই আর কি, রান্না করতে চাই, সেটাই করছি। আর ব্লগের মধ্যেও যেহেতু বাসায় বসে থাকতে হয় আর বাইরের খাবারগুলো দেখাতে পারতেছি না এখন, দেখাতে পারতেছি না মানে কি অর্ডার দিয়ে দেখাইতেই পারি আপনাদের, কিছু একটা অর্ডার দিয়ে খেয়ে গল্প করে ওইটা রিভিউ করতে পারি, এটা ফুড ব্লগারদের মতো হয়ে যায়। আমি তো আসলে প্রফেশনাল কোনো ফুড ব্লগার না। সো আর যেটা বললাম যে এখনকার রেস্টুরেন্ট যদি আপনি প্রিসাইজ কিছু রেস্টুরেন্ট থেকে খাবার না কেনেন, মোস্ট অফ the time বা হায়ার ডিগ্রিজ অফ প্রবাবিলিটিস যে ওই খাবারটার মান খুব একটা ভালো হয় না। হ্যাঁ, তো এগুলো কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে, সুতরাং আমি একটু এটা বসা রাখবো। আচ্ছা, এটা কিন্তু নাড়াচাড়া দিয়ে রাখছি, বাট বরবটিটা বা ভেজিটেবলটা একটু সিদ্ধ হইতে হবে, এই কারণে এটাকে আমি এখন ঢেকে দিব। একটু ঢাকা থাক, একটু ঢেকে এটার ভাপে ভেজিটেবলটা একটু সিদ্ধ হোক। হ্যাঁ, ওই দেখেন স্টিম ভিতরে জমা হচ্ছে, তো ওই দেখেন স্টিম জমা হচ্ছে ভিতরে, জোস লাগে কিন্তু দেখতে জিনিসটা। হ্যাঁ, তো জমা হোক স্টিম, একটু সেদ্ধ হোক। আচ্ছা, এটা মোস্ট প্রবাবলি সিদ্ধ হয়ে গেছে। তো let me see, এটা বুঝতে পারছি সেদ্ধ হয়ে গেছে, এটা আর লাগবে না। তো এই অবস্থায় বা এই পর্যায়ে কিন্তু নুডলস দিয়ে দিতে হবে আমাকে। আমি নুডলসটা দিয়ে দিব এখন। ওকে, দিয়ে দিচ্ছি নুডলস। এই নুডলস কিন্তু আসলে বেশি টাইম রাখা হয়ে গেছে, হ্যাঁ, এটা ফাটালাপ হয়ে গেছে। এটা এরকম আরো কম সময় রাখার প্রয়োজন ছিল এখানে, আর একটু ধুয়ে ফেলার প্রয়োজন ছিল। একটু যখন সেদ্ধ করছি তখন যদি আর একটু ধুয়ে ফেলতাম তাহলে এইভাবেই হতো না। আর আমার ফ্রাই প্যানটাও আসলে একটু ছোট, এটা আর একটা সমস্যা। ফ্রাই প্যান আর একটু বড় দরকার ছিল, কারণ টেস্টিং সল্ট মানে টেস্টিং সল্ট বা টেস্ট মেকার যেটাকে বলে, আমাদের দেশে আমরা টেস্টিং সল্টই বলতাম ছোটবেলা থেকে। তো কারণ এই সল্টের মতো দেখতে, দেখেন দেখতে কেমন দানা দানা। টেস্ট মেকারটা দিচ্ছি জাস্ট নুডলসের ভেতরে টেস্ট আসার জন্য। যখন ছোট ছিলাম, হ্যাঁ, স্কুলে পড়তাম, তখন আমার আন্টি রান্না করতো, সেটা হচ্ছে সেই dragon noodles, dragon egg noodles, লেখা একটা ড্রাগনের ছবি থাকতো। এটা কিন্তু কিছুদিন আগেও পাওয়া গেছে, আমি দেখছি, বাট রিসেন্টলি আমি আর পাই না। হয়তো আবার মার্কেটে গেলে পাওয়া যেতে পারে, অনলাইনে যখন দেখি দেখি নাই। এখন একটু সয়া সস দিব আমি, সামান্য একটু সয়া সস, যেহেতু আগে দেওয়া হয়েছিল।
এটা কিন্তু আমি হাতের আন্দাজে দিছি, হ্যাঁ, আপনারা ওই যে এটার মেজারিং কাপ রাখতে পারেন সামান্য, হ্যাঁ, একটা ছোট কাপ নিলে হবে। আর এই যে কেচাপ, কেচাপ এতটুকু পরিমাণে। এটা হচ্ছে রুচি, I think hot tomato sauce. হটটা ওরা কি দিয়ে বানায় I don't know, কাঁচামরিচ দিয়ে বানায় নাকি ঝালমরিচ মিলায় দেয়, বাট এটার ফ্লেভারটা আমার কাছে বেশ লাগে, তো দিয়ে দিলাম। এটা মিলায় দেওয়ার চেষ্টা করতেছি। নাড়া কষ্ট হয়ে যায়, যেহেতু যেটা বলছি আপনাদেরকে যে ছোট এই মানে এখানে আরো কম কোয়ান্টিটি নেওয়া উচিত ছিল, আসলে কোয়ান্টিটি বেশি হয়ে গেছে এতটুকু একটা এই হিসাবে, ফ্রাই প্যান হিসাবে। তবে এটা কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসছে, আপনারা যাই বলেন, এটা কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসছে, সেটা পাবেন না অনলাইনে, তো পাওয়ার সম্ভাবনা নাই, ভিডিওতে কিভাবে পাবেন, বাট সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, একটা চাইনিজ ফ্লেভার চলে আসছে। মনে হচ্ছে ওই যে ছোটবেলায় ঢাকা শহরের চাইনিজ রেস্টুরেন্ট গুলোতে যেতাম, খুব অল্প আলোতে বসা থাকতো এবং একেবারে মানে ডিপ রেড কালারের টেবিল ক্লথ থাকতো, হ্যাঁ, সেটার মধ্যে সাদা রঙের হ্যান্ডকারচেফ থাকতো পাশে, এবং খাবারের টেস্ট কিন্তু অন্যরকম ছিল। মানে I really mean it, এটা যদি আমাদের দেশে চাইনিজ বলা হয় এটা কিন্তু অথেন্টিক চাইনিজ ফুড না, মানে একদম চাইনিজদের চাইনিজ না, বাট আমাদের দেশের একটা টেস্ট থাকতো অন্যরকম। এটা কিন্তু হয়ে গেছে আসলে বেসিক্যালি, এখন আর কিছু করার নেই, শেষ, it's done, it's done deal, শেষ। এটারে একটু পরে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি, এখন কিন্তু শেষ, এখন একদম শেষ, এটা ডান। আর এই হচ্ছে নুডলস রান্নার পরে বেশ লাগছে কিন্তু দেখতে, যতটুকু দেখতে লাগছে ততটুকু খেতে মজা হলে হলো। আমার মনে হচ্ছে মজা হবে, আমার কাছে মনে হচ্ছে মজা হবে। অনেকে ভেজা ভেজা নুডলস পছন্দ করেন, আমি একটু শুকনাটা পছন্দ করি, তো সেটাই হয়েছে। অপেক্ষাকৃত শুকনা, মানে একদম শুকনা না, কিন্তু টেস্টি হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো let's try. আচ্ছা, তৈরি হয়ে গেছে নুডলস, আর নিয়ে আসছি খাওয়ার জন্য, দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, এই দেখেন, বেশ লম্বা কিন্তু রাখা যায় নাই, ছিঁড়ে গেছে আর কি। ওকে, let's try. বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম পারফেক্ট, মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট টেস্ট হয়েছে। লবণ, ঝাল সবকিছু মানে এক্স্যাক্ট। বিসমিল্লাহ। যেরকমটা চাইছিলাম এক্স্যাক্টলি সেরকম হয়েছে। আমি কিন্তু খুব বেশি ভেজাও চাই নাই, তো খুব বেশি ভেজা হয় নাই, শুকনা শুকনা, পারফেক্ট কম্বিনেশন অফ এভরিথিং। ভিতরে লবণ, সস যতটুকু দেওয়ার ছিল ততটুকুই দিছি। আমি ভাবছিলাম যে হাতের আন্দাজ দিয়ে দিলাম কতটুকু হলো, but turn out to be perfect, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে টেস্ট, চিকেনটাও বেশ লাগলো। তো আপনাদের সাথে গল্প করতে করতে করে ফেললাম রান্না। এখন যেটা করব, এটা খাবো, এটা আসলে নষ্ট করে লাভ নাই। আপনারা যদি কেউ কোনোদিন আসতে পারেন তখন আমার সাথে খাবেন, অসুবিধা নেই। আজকে আমি খাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা। সাবস্ক্রাইব করেন ভাই, আপনার সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার সাবস্ক্রাইবার বাড়ছে না। ব্লগের চ্যানেলে সাবস্ক্রাইবের অবস্থা খুবই খারাপ, সাবস্ক্রাইব করেন। টাটা।